আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আইসিবির আবু আহমেদ, যিনি বর্তমান চেয়ারম্যান, এবং আইসিবির ৩,০০০ কোটি টাকা নিয়ে একটু কথা বলবো। আইসিবির টাকা দিয়ে কীভাবে মার্কেটকে তোলা যায় সে বিষয়ে কথা বলবো। আজকে বিনিয়োগকারীরা আন্দোলন করছেন মতিঝিলে, সে বিষয়ে একটু কথা বলবো। তারপরে যাই রাজনৈতিক দিক থেকেও মোটামুটি একটা তারা একটা সভা করেছে, তারপর সাংবাদিকরাও করেছে, ওখানে সাংবাদিকরাও ছিল, এই বিষয়ে কথা বলবো। তার আগে আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি। অনেকেই আমাকে ফোন দিয়ে বলছেন যে আসলে আমি কোনো ইয়ে করি কিনা, কোনো ক্লাস, অথবা যারা অন্যান্য যারা অ্যানালিস্ট আছেন তারা বিভিন্ন রকমের ক্লাস করাচ্ছেন বা ইয়ে করেছেন, সেরকম কোনো কিছু আমি এই মুহূর্তে করতেছি কিনা। আমি আসলে ওইরকম কোনো কিছু করতেছি না। তবে হ্যাঁ, আমি যেটা করতেছি সেটা হচ্ছে, আমি আগেও বলছি, আমি ডিসেম্বর, আপনারা যদি এখন এন্ট্রি নেন, আমি ডিসেম্বর মাসে আপনাদের পোর্টফোলিও ম্যানেজ করার বিষয়ে যে কোনো পরামর্শ বা কোনো স্টকে এই মুহূর্তে এন্ট্রি নেওয়া যায় কিনা, অথবা কোনো স্টক থেকে এই মুহূর্তে এক্সিট নেওয়া যায় কিনা, অথবা আপনি কি এই মুহূর্তে চুপচাপ থাকবেন কিনা, মানে পুঁজিবাজার সংক্রান্ত এবং আপনার পোর্টফোলিও সংক্রান্ত যে কোনো বিষয়ে আমরা পরামর্শ দেব। এই জন্য ডিসেম্বর মাসের জন্য আপনারা ১,০০০ টাকা এন্ট্রি ফি দিতে হবে। সেটা আমার ডেসক্রিপশান বক্সে মোবাইল নাম্বার দেওয়া আছে, আর আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো। যদি আপনারা প্রয়োজন মনে করেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো যাই হোক, এবার আইসিবির বিষয়ে আসি। আইসিবির বিষয়টা হচ্ছে, আইসিবির ৩,০০০ কোটি টাকা আবু আহমেদের কথা অনুযায়ী কিন্তু বাংলাদেশ ব্যাংক কিন্তু দিয়ে দিছে। কিন্তু উনি দুইটা কাজ করছে। এর আগে উনি একবার বলছিল মার্কেট যদি অনেক বাড়ে এটা ভয়ের কারণ, মার্কেট বেশি বাড়তে দেওয়া যাবে না। তখন অনেকে বলার চেষ্টা করছে বুড়ো মানুষ কিছুই বুঝে না। আমিও তখন ভাবছিলাম যে লোক হয়তো বয়স হয়ে গেছে, এই ধরনের কথা কেন বলতেছে, কিছু বুঝে না। কিন্তু না, সে সব বুঝে। তার গতকালকের একটা মিটিং ছিল, সেখানে যখন সে বলছিল যে আমি জানুয়ারি থেকে মার্কেটে টাকা আসবে, সুদের হার কমে যাবে, এই জন্য জানুয়ারি থেকে মার্কেটে টাকা আসবে। বাংলাদেশ ব্যাংকে তাকে বলছে মুদ্রাস্ফীতি কি সে নিয়ন্ত্রণ করে, মানে এটা তো বাজারের উপর নির্ভরশীল, মুদ্রাস্ফীতিটা তো বাজারে নির্ভরশীল। জানুয়ারি মাসে কি জিনিসপত্রের দাম কমে যাবে, যে মুদ্রাস্ফীতির নিয়ন্ত্রণে আসবে, সুদের হার কমে যাবে। সুদের হার তো নির্ধারণ হয় মুদ্রাস্ফীতির কারণে। তাহলে সে এইভাবে স্পেসিফিক সুনির্দিষ্টভাবে কীভাবে বলল জানুয়ারি থেকে মার্কেটে টাকা আসবে, তখন মার্কেট ভালো হবে? কেন? তাকে তো বাংলাদেশ ব্যাংক এই আগামী দুই একদিনের ভিতরে, এই সপ্তাহের ভিতরে সে টাকা পাবে, এটা তারই কথা। সে বাংলা ভিশনে একটা টেলিভিশন চ্যানেল আছে বাংলা ভিশন, আমরা সবাই জানি, সেখানে আবু আহমদকে প্রশ্ন করা হয়েছিল, সে নিজে বলছে এ দুই একদিন লাগবে।
দু একদিন লাগবে বলছে, এটা বাংলাদেশ ব্যাংক গভর্নর টেবিলে আছে। তাহলে সে জানুয়ারি পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে কেন মার্কেটে? আর আজকে সবগুলা অনলাইন পোর্টালগুলা, সমস্ত অনলাইন পোর্টালগুলো আজকে নিউজটা করছে জানুয়ারি থেকে মার্কেট ভালো হবে। সে এক মাস পর্যন্ত এই গ্যাপটা কেন নিচ্ছে? আরও কি মানে মানে মার্কেট আরও ফেলে আরও কালেকশন করার জন্য সে আর না, বিনিয়োগকারীরা আর কালেকশন করার সুযোগ দিবে না, সেটা বোঝা যাচ্ছে। সেটা বোঝা যাচ্ছে বিনিয়োগকারীরা যে শেয়ার আর দিতে চাচ্ছে না, সেটা বোঝা যাচ্ছে। আবার উনি আরেকটা কথা বলছে যে ৩,০০০ কোটি টাকা দিয়ে তো কী হবে, এই ৩,০০০ কোটি টাকা দিয়ে তো মার্কেটে খুব বেশি উন্নয়ন করা যাবে না, এখান থেকে আগের সুদ আছে সেখানে প্রায় ১-১.৫ হাজার কোটি টাকা চলে যাবে, আর ১-১.৫ হাজার কোটি টাকা দিয়ে আমরা কী করব? ওনাকে মানে ওনার জন্য বলতেছি ১-১.৫ হাজার কোটি দরকার না, ১,০০০ কোটি টাকা দিয়েও মার্কেটকে অনেক দূর নেওয়া যাবে। সত্যিকার অর্থে যদি মার্কেটে ৩,০০০ কোটি টাকার দরকার নাই, এই মার্কেটে যদি ১,০০০ কোটি টাকাও ঠিকভাবে ম্যানেজ করে মার্কেটটাকে আগিয়ে নেওয়া যায়, তাহলে মার্কেট এমনিতেই উপরে চলে যাবে। কিভাবে? আমি শুধু আপনাদেরকে দুইটা উদাহরণ দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ব্যাংকে কোনো ইনভেস্টমেন্টের দরকার নাই এই মুহূর্তে আইসিবির টাকা থেকে, ব্যাংক এমনিতে পারবে, কারণ ব্যাংকের ফান্ডামেন্টালি যেই শেয়ারগুলো অলরেডি ফান্ডামেন্টাল আছে তাদের ডিভিডেন্ড 10 টাকা শেয়ারে 10 টাকা ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, 20 টাকা শেয়ারে 20% ক্যাশ অথবা স্টক দিচ্ছে। ওই শেয়ারগুলো যখনই তার রেকর্ড ডেটের সময় আসবে, যখনই ডিভিডেন্ড ঘোষণা করবে, সেই শেয়ারগুলো এমনিতেই বেড়ে যাবে। এটা কাউকে উপরে তুলতে হবে না, তার EPS, net operating cash flow, তার ফান্ডামেন্টাল স্ট্রংয়ের কারণে শেয়ারটা এমনিতে উঠে যাবে। আর এর আগেও ব্যাংকের শেয়ার উঠে গেছে। ৫ই অগাস্টের পরে যখন সর্বপ্রথম ১,০০০ পয়েন্ট বাড়ছিল তখন ব্যাংকের শেয়ারের প্রথম উপরে চলে গেছিলো। হ্যাঁ, তো সুতরাং ব্যাংকের শেয়ারের বিনিয়োগকারীরা কিন্তু গত 2 বছরে যারা লসে ছিলেন তারা কিন্তু লসে নাই। বেশিরভাগ ব্যাংকের শেয়ারের বিনিয়োগকারীরা কিন্তু ব্যাংক থেকে বেরোয় যেতে পারছেন। ব্যাংকের এক বছরে যারা আছে তারা মাত্র 8% লসে আছে এক বছরের বিনিয়োগকারী, এবং তার পিই মনে হয় 5 বা 6 এরকম। এটা যে কোনো মুহূর্তে উপরে চলে যাবে, কারণ এত স্ট্রং অবস্থায় ব্যাংকগুলো আছে, যে কোনো মুহূর্তে সেটা তার এই প্রাইস লেভেলটা অতিক্রম করে। সুতরাং ব্যাংক আইসিবির টাকা ব্যাংকে না আসলেও, ব্যাংকের শেয়ারগুলোতে না আসলেও ব্যাংকের কিছু যায় আসে না। অবশ্যই ভালো মানের ব্যাংক, দুর্বল ব্যাংকের ব্যাপারটা আলাদা। আমি মনে করি আইসিবির টাকা যদি ইন্স্যুরেন্সের পিই হচ্ছে 14, এবং এক বছর আগে যারা 24%, এক বছর আগে যারা ইনভেস্ট করছে তারা 24% লসে আছে ইন্স্যুরেন্সে, 14%, 14 হচ্ছে তার পিই। IT সেক্টরের পিই হচ্ছে 28, 27% লসে আছে এক বছর আগে যারা ইনভেস্ট করছেন। মিউচুয়াল ফান্ডের ফি হচ্ছে 9.65, 18% লসে আছে এক বছর আগে যারা ইনভেস্ট করছে। লাইফ ইন্স্যুরেন্সের ফি হচ্ছে 63, 22% লসে আছে যারা এক বছর আগে ইনভেস্ট করছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরের ফি হচ্ছে 50, 31% লসে আছে যারা এক বছর আগে ইনভেস্ট করছে। আর ফিনান্স সেক্টরের ফি হচ্ছে -5.45, 43% লসে আছে যারা এক বছর আগে ইনভেস্ট করছে। আমি অনেকক্ষণ ধরে এই কয়েকটা sector, insurance, IT, mutual fund, life insurance, engineering, এই কয়েকটা সেক্টর নিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে অ্যানালাইসিস করে দেখছি, এখানে যদি সর্বোচ্চ 500 কোটি টাকার ট্রানজ্যাকশান করানো হয়, শুধু ফিনান্স ছাড়া, ফিনান্স সেক্টর ছাড়া, engineering, life insurance, mutual fund, IT এবং ইন্স্যুরেন্সে, কারণ এই বেশিরভাগ এখানে তাদের ফিগুলো, যেমন মিউচুয়াল ফান্ডের ফি হচ্ছে 9.65। এই সমস্ত কিছু অ্যানালাইসিস করে আমি দেখেছি এখানে যদি 500 কোটি টাকার লেনদেন করানো হয় শুধু এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সেক্টরে, তাহলে এখান থেকে বিনিয়োগকারীরা বের হয়ে যেতে, এখানকার যারা বিনিয়োগকারীরা আটকে আছে তারা বের হয়ে যেতে পারবে। আর তারা বের হয়ে গেলে কি হবে, মানে আমি বলতে চাচ্ছি যে আইসিবি যে 3000 কোটি টাকা পাবে, এর থেকে যদি 1500 কোটি টাকাও নিয়ে আসে মার্কেটে, আর এখান থেকে যদি 500 কোটি টাকা এই insurance, IT, mutual fund, life insurance এবং ইঞ্জিনিয়ারিং এই পাঁচটা সেক্টরে যদি সে ইনভেস্টমেন্ট করে, পাঁচটা সেক্টরকে টেনে নেয় সে উপরে, তাহলে তার সর্বোচ্চ 500 কোটি টাকা লাগবে, এত টাকাও লাগবে না তার। যখন এখান থেকে সাধারণ বিনিয়োগকারীরা বের হয়ে যাবে, তখন স্বাভাবিকভাবেই তারা এখান থেকে চলে যাবে, হয় ফিনান্সে চলে যাবে, না হয় ব্যাংকে চলে যাবে, না হয় ট্যানারিতে চলে যাবে, না হয় ফার্মাসিউটিক্যালসে চলে যাবে, যে কোনো একদিকে চলে যাবে। ফার্মাসিউটিক্যালসেরও ফি খুব কম। তাহলে 1500 টাকা দিয়ে কেন হবে না? আবু আহমেদ যে কথা বললো, এটা উনি কি কোন সেন্সে বলছে? উনি কি এগুলো বুঝে না? উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি সব বুঝে, কারণ উনি নিজে একজন ইনভেস্টর। এটা নিয়ে অনেক কথা হয়েছে, উনি সব কিছু বুঝে। আপনাদেরকে আমি শুধু এটুকু বলতে চাচ্ছি, এখানে আসলে যেটা হচ্ছে এই মুহূর্তে মার্কেটে লেনদেন বাজার সব পুরোটাই কারসাজি হচ্ছে, একেবারে ফুল কারসাজি হচ্ছে। এখানে আর অন্য কোনো লেনদেনই হচ্ছে না মার্কেটে। আজকে একজন সাংবাদিক বলছে যে মার্কেটে এখন কোনো লেনদেন হচ্ছে না, যা হচ্ছে আমি সে ব্যাপারে আসতেছি। তো যাই হোক, আমার কথা হচ্ছে আইসিবির টাকা দিয়ে 3000 কোটি টাকা থেকে যদি 1500 কোটি টাকা মার্কেটে আসে, আর 1500 কোটি টাকা যদি লোন সে রিফান্ড করে, তাও অনেক ভালোভাবে মার্কেটকে সামনে নেওয়া সম্ভব। শুধু আইসিবির টাকা দিয়েই সম্ভব। অন্য বড় কোনো ইনভেস্টার এই মুহূর্তে মার্কেটে না আসলেও মার্কেটে কিচ্ছু যায় আসে না, কারণ মার্কেটের মূলধন এত বেশি পরিমাণ কমে গেছে। আমি শুনলাম যে 5ই অগস্টের পরে 53,000 কোটি টাকার মূলধন কমিয়ে দেওয়া হয়েছে। এর আগে প্রায় 1 লক্ষ হাজার কোটি টাকার মূলধন কমানো হয়েছিল শিবলি কমিশন। তো মার্কেট কোথায় আছে? মার্কেটে এখন ঠিকভাবে যদি একদম ফাইনালি যদি 1000 কোটি টাকার দৈনিক লেনদেন হয়, মার্কেটে অন্তত 100-200 শেয়ার হল্টেড থাকবে এখন, কারণ তার দাম এত কমে গেছে যে এখন আর মানে মার্কেটে কিছুই নাই, মার্কেটে এখন আর কোনো বিনিয়োগকারী নাই। তো সুতরাং আইসিবি আবু আহমেদ সাহেবের কথাবার্তা, উনি যে আপনারা যে মনে করেন উনি বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, উনি কিছু না বুঝে কথা বলে ফেলে। উনি এর আগে একবার বলছে যে মার্কেট বেশি বাড়লে সমস্যা, আবার এখন বলতেছে জানুয়ারি থেকে মার্কেট ভালো হবে, আবার বলতেছে সুদের হার কমবে। উনি এগুলো না জেনে বলতেছে না, উনি জেনে শুনে বুঝেই বলতেছে, কারণ উনি নিজেই একজন ইনভেস্টর। এটা আপনারা মাথায় রাখবেন। ওনাদের যেটা মূল সমস্যা আমি এখনও বলতেছি, আমি এখনও বলতেছি, মূল সমস্যাটা হচ্ছে একটাই সমস্যা এই মুহূর্তে মার্কেট না উঠানোর জন্য। সমস্ত কিছু রেডি মার্কেট উঠার জন্য, কিন্তু একটা কারণে মার্কেটকে উঠানো হচ্ছে না, সেটা হচ্ছে মার্জিন ঋণের শেয়ারগুলো কালেকশন করে নেওয়া হয়েছে, কিন্তু ক্যাশ কোডের শেয়ারগুলো 50, 60, 70%, 80% লসেও যাদের শেয়ারগুলো পোর্টফোলিও পড়ে আছে তারা কেউ সেল দেয় নাই। এখন চাচ্ছে যে শেয়ারগুলো তারা সেল দিয়ে দেখ। কিন্তু আমার কথা হচ্ছে যারা এত পার্সেন্ট এত লস হওয়ার পরেও শেয়ার সেল দিচ্ছে না, দেয় নাই, তারা তো চাইলে 30-40% যখন লস হয়েছিল তখন তারা সেল দিয়ে বেরিয়ে যেতে পারতো, এখন আবার তারা এন্ট্রি নিতে পারতো। যেহেতু তারা বসেই আছে সেল দিবে না, তাদের সিদ্ধান্ত হচ্ছে সেল দিবে না, এখন তারা কেন সেল দিবে? সুতরাং বড় বিনিয়োগকারীরা যারা আছেন তারা মার্কেটটাকে তোলেন, তারা সেল দিবে না, প্রয়োজনে তারা 6 মাস 1 বছর বসে থাকবে, কিন্তু তারা শেয়ার আর সেল দিবে না, সেটা মার্কেটে বোঝা যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে আইসিবির কথা, আবু আহমেদ সাহেব এবং তার টাকার কথা। এখন যদি আমি আসি, গতকালকে সাংবাদিকরা এবি পার্টির যিনি ব্যারিস্টার ফুয়াদ এবং সাংবাদিক, বিভিন্ন সাংবাদিক এবং একজন বিনিয়োগকারীও ছিলেন, ওনার মনে হয় 2 কোটি না 3 কোটি টাকার উনি যুব ক্রীড়া মন্ত্রণালয়ে চাকরি করতেন সম্ভবত। তো ওনাদের বক্তব্য আমি শুনলাম। তো এখানে একজন সাংবাদিকের কথা আমার খুব ভালো লাগছে। ওনার নাম হচ্ছে ফজলুল বারী, ওই সাংবাদিকের উনি কয়েকটা কথা বলছে, যে কথাগুলো আমি এতদিন আপনাদেরকে বলে আসতেছি। উনি পরিষ্কারভাবে বলছে এখন বাজারে যে লেনদেন হচ্ছে এটা কোনো লেনদেন না, এটা হচ্ছে কারসাজি। তারা বড়রা তাদের নিজেদের মধ্যে নিজেরা লেনদেন করতেছে, করে করে মার্কেটটাকে এইভাবে রাখছে। এখানে আসলে কোনো সাধারণ বিনিয়োগকারীদের কোনো অস্তিত্ব নাই, এখানে তারাই লেনদেন করতেছে, তারাই কারসাজি করে বাজারটাকে এইভাবে ধরে রাখছে। আর উনি আরেকটা বলছে যে টপ 200-তে যে শেয়ারগুলোকে দেখা যাচ্ছে যেগুলো দাম বাড়তেছে, কইছে এটা হচ্ছে ক্যাসিনো বাজার। ক্যাসিনো বাজার আর বাংলাদেশ পুঁজিবাজার কখনো এক হতে পারে না। হ্যাঁ, আপনারা, আমি ওনার এই কথা শোনার পর আমি টপ 20-তে গেলাম, দেখলাম যে হ্যাঁ, বাংলাদেশের পুঁজিবাজার ক্যাসিনো বাজারের মতো হয়ে গেছে। এই ক্যাসিনো বাজার থেকে আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনার রাশেদ মাকসুদকে বের করে নিয়ে আসতে হবে, ওনাকে অবশ্যই বের করে নিয়ে আসতে হবে এই ক্যাসিনো বাজার থেকে। এটার জন্য যা যা করা দরকার উনি আশা করি সব কিছুই করবে। আর আন্দোলনের বিষয় হচ্ছে বিনিয়োগকারীরা আজকেও আন্দোলন করছে ইয়েতে মতিঝিলে। তবে হঠাৎ হঠাৎ করে মার্কেট পড়লে তখন আন্দোলন হয়, এরপর আবার মার্কেট একদিন বাড়লে আন্দোলন থেমে যায়। আসলে এটা না, বিনিয়োগকারীদের আন্দোলন করতে হবে একটাই কারণ, তারা সংঘবদ্ধভাবে আন্দোলন করতেছে না। আন্দোলন করতে হবে দুইটা বিষয় নিয়ে, একটা হচ্ছে বাইব্যাক আইনটা যাতে কমিশনে যেতে হবে, মতিঝিল আন্দোলন করে লাভ নাই, যেতে হবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। এর আগে যে বৈঠক হয়েছে সেখানে গিয়ে বলতে হবে যে বাইব্যাক আইনটা পাশ করতে হবে এবং টাস্কফোর্সের সাথে কথা বলতে হবে যে আপনারা বাইব্যাক আইন পাশ করেন। আর বাইরের অডিট দিয়ে অডিট ফার্ম নিয়োগ করে কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলো তৈরি করতে হবে এবং সেই অনুযায়ী ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করতে হবে। এই দুটো কাজ করেন, বাজার উঠলো বাড়লো কিছুর দরকার না যদি বাইব্যাক আইন হয়। বাজার বাইব্যাক আইনটা ফাঁস হলো বাজার এমনি তুলবে, কিন্তু এটা তো কমিশন করবে না, এটা কমিশন করবে না। এটা যেদিন করবে, যেই কমিশন এটা করবে বাইব্যাক আইনটা পাস, আমি মনে করবো সেই কমিশনেই সাধারণ বিনিয়োগকারী বান্ধব। এছাড়া যত রকমের যত কিছু করুক সমস্ত কিছু হচ্ছে লোক দেখানো। আর মার্কেট নিয়ে আমি যেটা বলতে চাচ্ছি, এই মুহূর্তে মার্কেটে কোনো সাধারণ বিনিয়োগকারীরা কোনো লেনদেন নাই, কোনো কিছু নেই। সেটা গতকালকের এই তারা বলছে, এটা আমি আরও কয়েকদিন ধরে আপনাদেরকে বলে যাচ্ছি। মার্কেটে যে লেনদেন হচ্ছে অরিজিনালি, এই যে আজকে 365 কোটি না কত কোটি টাকার লেনদেন হলো, 59 কোটি, এখানে 50-100 কোটি টাকার লেনদেন অরিজিনালি হয় না, বাকিটা ফেক, এক কোটি থেকে জাস্ট আর এক কোটি শেয়ারগুলোকে ট্রান্সফার করছে, এটুকুই আর কিছু না। আবু আহমেদের কথা এইভাবে বলা উচিত হয় নাই, জানুয়ারি থেকে মার্কেট ভালো হবে, এরপর বলবে মার্চ থেকে ভালো হবে। ওনার ব্যাপারে আসলে একটু সতর্ক হওয়া উচিত ওনার কথা বলার ব্যাপারে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মার্কেট সম্পর্কে এটুকুই বলা, আইসিবির টাকা সম্পর্কে এটুকুই বলা। আইসিবি খুব দ্রুত টাকা পাচ্ছে, এই মাসে পাবে, ডিসেম্বর পর্যন্ত যাওয়া লাগবে না, এই মাসে আইসিবি টাকা পাবে, টাকা পাইছে অলরেডি, কিন্তু কেন জানি সব কিছু চুপচাপ হয়ে আছে। ওই শেয়ারগুলো কালেকশন করানোর জন্য সাধারণ বিনিয়োগকারীদের যারা অস্তিত্বহীন হয়ে গেছে, যাদের সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তাদেরকে এখনও মানে প্যানিক দেওয়ার জন্য, এই শেয়ারগুলো নেওয়ার জন্য, হাতানোর জন্যই মূলত মার্কেটটাকে এভাবে এখন ফালে রাখা হয়েছে, কোনোভাবে মার্কেটটা টানতেছে না। আর সাধারণ বিনিয়োগকারীদেরকে আমি বলবো, যারা 10% লসে আছেন, একেবারে নতুন আসছেন, তারা হয়তো 10, 15, 20% লসে আছেন, আপনাদের বিষয়টা ভিন্ন রকম। কিন্তু অনেক পোর্টফোলিও আমি দেখেছি 50%, 60% এবং 70% লসেও লোকজন আছে। এবং এটাই সাংবাদিকরা, যিনি ওই যে সাংবাদিক ফজলুল বারী, উনি যে বলছেন, উনি পুঁজিবাজার বিশ্লেষক এবং পুঁজিবাজার সংক্রান্ত সাংবাদিক, তো উনি কথাটা বলছেন এবং ওনার কথার সাথে আমি একমত। আমি যে পোর্টফোলিওগুলো পাইছি, হ্যাঁ, ওগুলো দেখি এবং ওনার কথা, বা ওই যে ভাই বিনিয়োগকারী ভাই, আরও এক ভাই নাকি শাকিল রিজভী কী নাম যেন, উনি নাকি হাসপাতালে আইসিইউতে আছেন, ওনার মনে হয় 2.5 কোটি টাকা নিঃশেষ করে দিয়েছে ফোর্সেল করে। তো এগুলা কমিশনের হয়তো কোনো একদিন এই কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।